সবাই জানে আমেনার গায়ের থেকে ঘেরান আসে, কিন্তু কেউ বলতে সাহস পায় না আমেনা আতর লাগাও কেন। সবাই হুজুরের দাদি ফাতেমার কাছে নালিশ দিল, অভিযোগ দিল, তোমার বৌমা নারী হওয়ার পরও কেন এত দামি আতর লাগায়? চোখের পানি ছেড়ে দিবেন আমার নবী কেমনে দুনিয়া আসছে গো বাবা। সারা দুনিয়ার রহমত আমার নবীরে আল্লাহ বানাইছে। ওই মানুষটার পাইরবি করতে আমার আল্লাহ বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কোন নবীরে গালি দেশ রে এই আসাদ নূর, কোন নবীরে গালি দেশ? আমার নবীরে মরুভূমির ডাকাত বলে গালি দেশ। দীপ্ত কণ্ঠে একটা যুবক তাকবীরের ধ্বনি দিয়ে সারা দুনিয়া কাঁপাই দিবি মিডিয়ার সামনে। এই নাস্তিক আসাদ নূর লোপা মুফাসসির, তোরা কোন ঘরে জন্ম নিছস জানি না, তোদের মা বাবা কেডা তাও জানি না। তোরা কি জানোস আমার নবী দুনিয়া আসার আগে তার মাকে মানুষ দেখলে পাগল হয়ে যাইত। সমস্ত মক্কার মহিলারা এক হয়ে গেল, হুজুরের দাদির কাছে নালিশ দিল, তোমরা জানো না কিলাবে তোমাদের নামে বিচার দিব। বিচার কার কাছে দিব? তোমার স্বামী আব্দুল মুত্তালিবই তো বিচারক। সব মহিলারা পুরুষটা নালিশ দিল, আমিনা স্বামী মরার পরে কেন এত দামি আতর লাগায়? কিন্তু আব্দুল মুত্তালিব বলতে সাহস পাচ্ছে না, কারণ পোলার বউ কেমনে কই লজ্জা লাগে। মা তুমি আতর লাগায় না, কিন্তু আতর যে কোথার দিকে আসে বাবা দুনিয়ার কেউ জানে না। নবী আমার প্রাণের নবী, নবী আমার জানের নবী, তোমরা চিনো না, যারে না বানাইলে বাবা কিছুই হইত না, যারে না বানাইলে বাবা কিছুই হইত না। মুসা নবী হায়াত পাইছে 100-র উপর, আমার নবী হায়াত পাইছে 63 বছর। আদম নবী হায়াত পাইছে হাজারের মতো, আমার নবী হায়াত পাইছে 63 বছর। সারা দুনিয়া নবীদের আমল এক পালায় দিলে ভাই, আমার নবীর এক রাতের আমলের তুল্য তো না। আমার ওই নবীর যদি কোন নাস্তিক গালি দেয়, ওরে জেনতা পুইতে ফেলবা। এ কেরানীগঞ্জের যুবকরা একটা আওয়াজ দিয়ে দেখাইয়া দিরে ভাই, দুনিয়া সব মাইনা নিব গো, আমার এতিম নবীর গালি দিলে মাইনা নিব না। কাকে রাজি আছো? হাত তুলে দেখায় দাও। আল্লাহ হাতগুলা কবুল করো, জোরে কোন আমিন, আরো জোরে বলো আমিন। এখানে আছেন আমার অন্য মা বোনদেরকে জায়গা করে দেন। আল্লাহ আপনি মাহফিলটাকে আজকে কবুল করেন, এদের জানে মালে বরকত দান করেন, এদের সন্তানগুলাকে অনেকবার আলেম বানায় দেন। ইনশা শুরু করা যাক আমার মাবুদের কোরআন থেকে কিছু আলোচনা। ইনশা আমি আয়াতগুলা পড়বো, আপনি আমার সাথে পড়বেন। চিরপরিচিত সেই আয়াতটা আমি তেলাওয়াত করছি। মাইক ক্লিয়ার করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাকের ঘোষণা, সারা দুনিয়া রহমত করে আমার নবীর দুনিয়া পাঠাইছে। দুনিয়ার কোন নবীর কালেমার মধ্যে রসুল শব্দ নাই, তার লকব। আপনি যদি মুসা নবীর কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, এখানে কিন্তু রসুল নাই, আছে? লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ, রসুল কিন্তু নাই, ঠিক না বেঠিক? পৃথিবীতে একজন মাত্র নবীর নামের সাথে অ্যাডজাস্টিং হিসাবে রসুল আল্লাহ লাগায় দিছে। পড়েন তো কালেমাটা, লা ইলাহা ইল্লাল্লাহু, আছে না নাই? এ দাদা ভাইরা, ও যুবক ভাইরা, ভালো করে বুঝো, দুনিয়ার কোন নবীকে আল্লাহ খেতাবে ভূষিত করে নাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দুনিয়ার সব নবীর আমার আল্লাহ নবী কয়া ডাক দিছে গো বাবা, কিন্তু আমার প্রিয় হাবিবকে কখনো আমার আল্লাহ নাম ধরে ডাক দেয় নাই। বিভিন্ন সূরাতে বিভিন্ন সময় ডাক দিছি। কোরআনের ভাষায় আল্লাহ এইভাবে রাত 12টার পরে নবীরে ডাক দিতেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। ও চাদর মুড়ি দিয়া ঘুমানেওয়ালা আমার প্রিয় হাবিব, ওঠেন গো নবী ওঠেন। নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা, আমি রবের পায়ে অর্ধেক রাত্র ঘুমাবেন আর অর্ধেক আমি রবের কুদরতি পায়ে সেজদা দিবেন। ওবাজান, দুনিয়ার কোন নবীকে আল্লাহ এইভাবে ডাক দিতেন না মধুর কণ্ঠের সুরে। আমি আপনাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, যেই মানুষটা জীবনে কোনোদিন কোনো মানুষের অন্তরে কষ্ট দেয় নাই, যেই মানুষটা জীবনে কোনোদিন কাউরে একটা কটু কথা বলে নাই, জীবনে কাউরে একটা থাপ্পড় দেয় নাই, বরং সেই মানুষটা থাপ্পড় খাইছে, জীবনে কাউরে থাপ্পড় দেয় নাই। আজকে পৃথিবীতে আমার সেই নবীরে নিয়ে কিছু কিছু নাস্তিক পাড়ারা, কিছু কিছু পতিতারা, কিছু কিছু পতিতার সন্তানেরা নবীরে মরুভূমির ডাকাত বলে গালি দেয়, আমার নবীরে চরিত্রহীন বলে গালি দেয়। ওই কুরিয়া ঢাকা কেরানীগঞ্জের যুবক ভাইরা, তুমি কে কোন দল করো দেখার বিষয় নয়। আওয়ামী লীগ করতে পারো, বিএনপি করতে পারো, জাতীয় পার্টি করতে পারো, শুধু একটা কথার আওয়াজ দিও, দুনিয়ার সব মাইনা নিল, নবীরে গালি দিল, নাস্তিকরে মাইনা নিমু না।
যতদিন বাঁচবো নবীরে ভালোবেসে বাঁচবো, যতদিন বাঁচবো নবীরে কেউ গালি দিলে আরে জ্যান্তা পুইতা ফেলবো। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। এই হাতগুলো উঠাইছেন না, এতে আল্লাহ খুশি, এতে আল্লাহ খুশি। জোরে কোন মারহাবা। নামান হাত। এই যে হাতগুলো জোশের সাথে উঠাইছেন না, এতে আল্লাহ খুশি। পৃথিবীর কোন ধর্মের মানুষ তার নবীর নামটা কালেমার ভিতরে রসুল বলে ডাক দেয় নাই। একজন মাত্র নবী, যে আমার নবী, প্রাণের নবী, জানের নবী। নবীটা কেমন? যারে আল্লাহ সারা পৃথিবী রহমত করে পাঠাইলো, তাহলে ওই মানুষটা কেমন জানার দরকার আছে না নাই? আছে। তাহলে শোনেন আমার নবীটা কেমন। বাজান, আমার নবী ঘরের থেকে বের হইলে ছাতি ফাটা রৌদ্র হইল, নবীর গায়ে রৌদ্র লাগতো না। আমার নবীর জন্য আল্লাহ একটা ডিজিটাল ছাতি বানাই দিয়েছিলেন। আমার নবী রাস্তায় বের হইলে ছাতিটা নবীর মাথার উপরে থাকতেন। ওই ছাতিটা হলো এক টুকরা মেঘমালা। ওই মেঘের ভিতর থেকে ফুসফুস করে পানিরা ফোরোয়া নবীর মাথার উপরে ঢালতো। জীবনে কোনোদিন আমার নবীর গায়ে রৌদ্রের তাপ লাগে নাই। বাজান, আমার নবী যদি রৌদ্রে বের হইতো, ছাতি লাগায় দিত মেঘমালা। নবী যদি গাছের নিচে বসতেন, গাছের ডাল যদি দূরে থাকতেন, গাছের ডাল নবীর দিকে চলে আসতেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আর হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই রাস্তায় কথা বলে কে? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একটা যুদ্ধের মাঠে নবীর পাশে দাঁড়িয়ে আছি। ইন the মিন টাইমে দেখি একটা গাছ আমার নবীর সালাম দেয়। গাছ সালাম দেয়, এটা কেমন হইল? জাবের বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম। গাছের ভিতর থেকে আওয়াজ আসতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, সুবহানাল্লাহ। বোর কাছে যাই কইবা, এখানে কইবা কে? সুবহানাল্লাহ যে যত জোরে কইবা, জান্নাতের ভিতরে একটা সুবহানাল্লাহ গাছ উপহার পাইবা। সুবহানাল্লাহ যে যত অ্যাকাউন্টে জমা রাখবেন, হাসতে হাসতে মৃত্যুবরণ করবেন, মরার সাথে সাথে জান্নাতের টিকিট পাবেন। তাহলে জোরে বলবেন, আসতে বলবেন না, কেমন? জাবের বলেন, দেখি গাছের ভিতর থেকে আওয়াজ আসতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আমার নবী এখানে বইয়ে উত্তর দিতেছে। হঠাৎ করে গাছটা মাটি চিরা নবীর সামনে পড়ছে। বুখারীর হাদিস, আপনি পাইবেন, এটা বানাই কইতাছি। গাছ মাটি চিরা ট্রাক্টরের মতো চাষ দিয়া আইতাছে। নবীর আবার সালাম দিয়ে চলে গেছে। শত শত সাহাবীরা দাঁড়ায় আছে, নবীরে জিজ্ঞেস করছে, আজ পর্যন্ত তো শুনি নাই কোনো মানুষকে কোনো গাছে সালাম দিতে তার মাটি চিরা আসে। নবী আমার শুনায় দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এটা কি শুনছো যে জীবনে কোন মানুষকে আল্লাহ রহমাতুল আলামিন বলছে? সাহাবীরা বলে না। তাহলে গাছ আমার কাছে আসবে না, আসবে কার কাছে? বাজানরে, যেই মানুষটারে গাছ মাটি চিরাইসা সালাম দেয়, সঙ্গে সঙ্গে নবী আমার বললেন, ও সাহাবীরা, আরো দেখবা জি, উপরের দিকে তাকায়া দেখো আমার গায়ে কেন রৌদ্র লাগে না, আসমানের দিকে তাকায়া দেখো সূর্যের মুখের উপরে এক টুকরা মেঘমালা দাঁড়ায় আছে। এই করিয়া কেরানীগঞ্জের আমার কলিজার টুকরা বাইরা, যেই মানুষটারে মেঘমালায় ছায়া দেয়, গাছ মাটি চিরে সালাম দেয়, যেই মানুষটা কোনো গিলাসে পানি পান করলে ওই গিলাসটা দুনিয়ায় থাকার আগ পর্যন্ত, ভাঙার আগ পর্যন্ত মেশকম্বারের ঘেরান আসে। যেই মানুষটা ঘুমাইলে বাবা তার ঠোঁট দুইটা, তার চুল এবং তার দাড়ি ঘুমায় না, ঘুমের অবস্থাও মাথার চুলগুলা জেকের করতে থাকে। ওই মানুষটাকে টার্গেট করে আমার আল্লাহ কোরআনে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ। তোমরা যারা তোমার রবকে খুশি করতে চাও, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যারা আখিরাতকে বিশ্বাস করো, তোমার রবরে বন্ধু বানাইতে চাও, তাহলে একটা কাজ করিও রে বান্দা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমার গোটা জিন্দেগিটা তোমার নবীর অনুসারে করিও।
কে বলেছেন? আরো জোরে কান। আমরা নেতা বানাইছি কারে জানেন? আমরা যে যে দল করি সে তারে বানাইছি নেতা। আমার নেতা এই কোট গায়ে দিছে, আমি সেই কোট গায়ে দেই। হ্যাঁ, আর্জেন্টিনা ফুটবল খেলায়া বিশ্বকাপ জিতলো, মেসি বেশি কি পোশাক পরে সেই পোশাক যুবকে কিনে। কথা কন না কেন? নেইমার যেইভাবে চুল কাটে, মুসলমানের পোলা সেইভাবে চুল কাটে। শাকিব খানের কোন ছবি হিট হইছে, শাকিব কিভাবে চুল রাখছে, কথা কন না কেন? অমক খান তমক খান এত খানের পাইরবি করলা, হালাকে আমার মালিক বলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমার গোটা জিন্দেগিটা হতে হবে তোমার রবের ঘোষণা, তোমার নবীর অনুসারে। ঠিক না বেঠি? আরো জোরে, আরো জোরে। আমার নবী উহুদ পাহাড়ের পাশে দাঁড়ায় আছে, কষ্ট হইতেছে, বেশি রাত করব না। কালকে তিনটা মাহফিল ছিল জুমা দিয়া, তিন জুমায় বয়ান, তিন মাহফিলে বয়ান কইরা গলার 12টা বেজে গেছে। বোঝেন তো আমার কথা নাকি? বোঝা যায় ভাই? আমাকে যে কি ব্যারাম রে, ডেলি চিল্লাইতে হয়, আবার গরম আবার ঠান্ডা, দুইটা মিশ্রিত হইয়া বক্তাদের 12টা বাজে। কিছু করার নাই, আল্লাহ দিনের দায়ই বানাইছে, কিছু না বললেও তো আবার সমস্যা। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন, সবাইকে ইমান নিয়ে মৃত্যু দান করেন। শুধু আমার দিকে তাকায় থাকবেন, কোনো দিকে চোখ ঘুরাবেন না। উহুদ পাহাড়ের পাশে আমার বিশ্ব নবী দাঁড়ায় রয়েছে, আমার নবীর ডাইন পাশে আবু বকর। কিছু কবেন না? ও, আমার নবীর ডাইন পাশে দাঁড়ায় আছে আবু বকর, আবু বকরের ডাইন পাশে দাঁড়ায় রয়েছে ওমর, বাম পাশে দাঁড়াইছে হযরত আলী, আলীর বাম পাশে দাঁড়াইছে ওসমান গনি। চারজন নবীর দুই পাশে। ইন the মিন টাইমে আমার বিশ্ব নবী বলে ফেললেন, এরা আমার জান্নাতের সাথী।
নবী যদি কেউ রে কয় জান্নাতের সাথী, দুনিয়ার কেউ তারে ফতোয়া দিতে পারবে যারা জাহান্নামের সাথী? হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ, আমাদের নামের শুরুতে দেখেন না কি সুন্দর টাইটেল, ইলিয়াছুর রহমান জিহাদী, মুফতি, আকডুম বাগডুম, কত কিছু, হাজি মাজি, ঠিক না? হালাকে দেখেন আবু বকরের নামের শুরুতে কোনো হাজি আছে নি? আবু বকর হজ করে নাই? জন্ম হইতে নিচে কাবা ঘরের ভিতরে। হযরত আলীর জন্ম কাবা ঘরের, কাবা হাতিমের মধ্যে জন্ম। আলী রাদিয়াল্লাহু তাআলার আম্মা কাবা ঘর তওয়াফ করতে আইছে, হঠাৎ করে কাবা হাতিমে দাঁড়ায় হাত তুলছে, এদিক দিয়া প্রসাব বেদনা শুরু হয়ে গেছে। বাসা পর্যন্ত আর যাইতে পারে নাই, ওইখানেই কাবা ঘরের ভিতরেই জন্ম লাভ করছে আলী। এই জন্য আলীর একটা বৈশিষ্ট্য আছে, মনে রাখবেন। আলী সবসময় বলতেন, আল্লাহ রাব্বুল আলামিন আমারে কয়েকটা নিয়ামত দান করছে। এ ব্যাস বাড়াও, ব্যাস টন বাড়াও। আল্লাহ পাক আমারে কিছু দান করছে। কি? এক নম্বরে আমার মতো সৌভাগ্যবান কে আছে যে আল্লাহর ঘরের মধ্যে আমার জন্ম। দুই নম্বরে আমার মতো দামি আর কে আছে? নবী যেই খাটে বড় হয়েছে, আমি আলী ওই খাটে বড় হয়েছি। এক একটা প্রশংসা আমি করব, আপনি তাদের প্রশংসা শুনে সুবহানাল্লাহ যত জোরে কবেন, আপনার এই গলার কণ্ঠ আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত কেড়ে নিবে না। আপনারে কোনোদিন ব্রেন টিউমার এবং ক্যান্সার দিয়ে মারবে না, বেঈমান হয়ে আপনি মরবেন না। কারণ যাদের প্রশংসা আমি করতেছি তারা ডাইরেক্ট জান্নাতি। দেখেন আলী আরো কি কয়, আমি আরো কয়েক দিক দিয়া পৃথিবীতে সবচেয়ে দামি। সেটা হলো আমার নবী মাঝে মাঝে বলতেন, আনা মদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা। আমি মদিনা সারা পৃথিবীর এলেম, আমার আলী হলো তার দরজা। আমি আর এক দিক দিয়ে দামি, আমার নবীরে যে কোলে নিছে, যেই কাখে আমার নবী, কাক বুঝেন তো, এই যে কাক, মহিলারা কোলে নেয় না, কোল কোল, যেই কাকে যেই কাহে আমার নবীরে আমার আব্বা কোলে নিছে, ওই কাহে আমারও নিছে। যেই ঘাড়ে আমার নবীরে আমার আব্বাই নিছে, ওই ঘাড়ে আমারও নিছে। যেই গিলাসে আমার নবী 8 বছর থেকে নিয়ে 25 বছর পর্যন্ত পানি খাইছে, যেই প্লেটে খাইছে, আমি আলী ওই প্লেটে পানি খাইছি, ওই গিলাসে পানি খাইছি, ভাত খাইছি।
শুধু এখানেই শেষ না, আমার সাথে দামি আর কে আছে? যে আমার নবী যারে পৃথিবীতে একজন মহিলা কি বলেছে, একটা মহিলাকে আমার নবী এইভাবে ধরে বলতেন, আল ফাতেমাতু বুযাআতুম মিন্নি, ফাতেমা হলো আমার গায়ের একটা গোশতের টুকরা। আল ফাতেমাতু কলবিহি, ফাতেমা আমার হাট, হাট, ফাতেমা আমার হৃদয়, হৃদয়, হৃদয়। আমার ফাতেমারে কেউ লগের টোকা দিলে আমার গায়ে আয়া লাগে। তো যারে আমার নবী এত কিছু বললেন, সে আমার স্ত্রী। এখানেই শেষ না, আলী হঠাৎ করে একদিন বলে ফেললেন, মক্কার ভিতরে সারা পৃথিবীর ভিতরে সর্বপ্রথম বালকদের মধ্যে, সর্বপ্রথম সারা পৃথিবীর মধ্যে আমার সাথে দামি আর কে আছে? সারা দুনিয়ার বালকের মধ্যে প্রথম যুবক আমি কালেমা পড়ছি। আলী রাদিয়াল্লাহু মাত্র 10 বছর বয়সে কালেমা পড়ছে। বাজান রে, এবার দিলটা নরম করে দেন তো, এক ফোঁটা পানি আসে কি নাই? ওই দুটারে নিচে নামা, হ্যাঁ যাতা ধরে। আল্লাহ বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার দিক তাকায় থাকবেন, কোনো দিকে চোখ ঘুরাবেন না। এটা কিন্তু রবিউল আউয়াল মাস, আলহামদুলিল্লাহ বলেন। 12ই রবিউল আউয়াল আমার নবী দুনিয়া আসছে, এটার কোনো দলিল নাই। আমার নবী 12ই রবিউল আউয়াল দুনিয়ার থেকে বিদায় নিছে, এটা হলো দলিল। নবীর জন্মের তারিখের মধ্যে ইখতিলাফ আছে, কেউ বলেন 2 তারিখ, কেউ বলে 8 তারিখ, কেউ বলে 12 তারিখ, কেউ বলে 10 তারিখ। যদি আমার কাছে প্রশ্ন করেন, হুজুর এক নবীর তার জন্মের তারিখ এতগুলা কে? এতগুলো হওয়ার কারণ আছে। এই চাচারে যদি জিগাই, এনাকে দুইজন একসাথে জিগাই, কন তো আপনার জন্মের কয় তারিখে? তারিখ মারিখ জানি না, স্বাধীনতার সময় আমার বয়স 26 বছর। কথা কন না কেন? এই হাজী সাহেবের যদি জিগাই আপনার জন্ম তারিখ কইতে পারেন কোন সালে? কয় ওই মনে নাই হুজুর, একটু মনে আছে এতটুকু। যখন যুদ্ধ লাগে তখন আমার বড় পোলারে কোলে করে নিয়ে সাঙ্গে উঠছিলাম।
হ্যাঁ, স্বাধীনতারে বানাইছে আর জন্মের মিস্তাক। কথা কন না কে? এর ভিতরে 5 বছর কমেও যাইতে পারে, বাইরেও যাইতে পারে। তো এই ডিজিটাল যুগে 100 বছর 50 বছর আগে যদি কেউ জন্ম তারিখ লিখে না রাখে, আজ থেকে 1445 বছর আগে কার জন্ম তারিখ কেটে লিখে রাখতে, আর সেটা তো আসিলেও মরুক্ষর যাবা না। আইয়ামে জাহিলিয়াতের যুগ আছিল সেটা। হ্যাঁ, এখন ইখতিলাফ করতে পারেন যে পৃথিবীর সবচেয়ে দামি মানুষ যিনি, যার মা হালিমা, হালিমায় সাদিয়া হলো দুধ মা, আর জন্মদাত্রী মা হলো আমেনা। যেই আমেনা গোসলখানায় গেলে ওই গোসলখানায় মানুষের ঘেরানে যাইতে পারতো না। আরো জোরে কর। এমনকি হুজুরের দাদির নাম ফাতেমা। আলী রাদিয়াল্লাহু এই দিক দিয়ে বলতেন যে আমি কয়েকজন ফাতেমার মালিক। এক নম্বরে আমার দাদির নাম ফাতেমা, দুই নম্বরে আমার বিবির নাম ফাতেমা, তিন নম্বরে আমার মায়ের নাম ফাতেমা। আমি তিন ফাতেমার মালিক। তো হুজুরের দাদি ফাতেমা হুজুরের দাদা আব্দুল মুত্তালিব রে বলতেছে, এ হুনরে এদিকে আহো, কি পোলা মরে গেছে 5 মাস আগে, স্বামী মরে গেলে মহিলারা আতর সুরমা লাগায়? কয় না, এটা লাগান তো মক্কায় নিষেধ। কয় আমেনার গায়ে এমন দামি আতর লাগায় মানুষ রাস্তা দিয়ে হাঁটতে পারে না। কাবাঘরের সামনে যায় দেখলাম নয়েলে নয়েলে সেরিরা সমালোচনা করতেছে যে স্বামী গেছে মইরা এমন দামি আতর লাগায় যার ঘেরানে রাস্তায় হাঁটা যায় না। এই মহিলা এত দামি আতর লাগায়, স্বামী মরে গেছে জানে না। এখন হুজুরের দাদি অর্থাৎ আলীর দাদি, আব্দুল মুত্তালিবের স্ত্রী, আবু তালেবের মা, লজ্জায় বৌমার কাছে বলতে পারতেছে না যে বৌমা কেমনে কই তুমি আতরটা লাগাইও না। স্বামীটা মরে গেলে মক্কায় আতর লাগানো নিষেধ, দামি কাপড় পরা নিষেধ, নাক ফুল লাগানো নিষেধ, যেগুলো আমাদের সমাজে আছে না নাই? হালাকে স্বামী মরে গেলে নাক ফুল লাগানো নিষেধ, এটা কোথাও নাই, এটা জাহিলিয়াতের প্রথা, এটা হিন্দুকে প্রথা। কথা কন না কেন? সন্তান যদি বেঁচে থাকে, কোনো স্বামী যদি যুবতী বয়সে মারা যায় কোনো মহিলার, সে নাকফুল লাগাবে, কানের তা লাগাবে, সব লাগাবে।
এগুলো কোন হাদিসের কোথাও নাই যে নাকফুল খুলে রাখতে হইব। তাই আমি জাহিলিয়াতের মহিলারা স্বামী মারা গেলে তারে সবাই এক ঠাইসা করে রাখতো। এই এই এত দামি এত লাগাই কেন, আমেনারে নিষেধ করে দিস, লজ্জা লাগে না এক মহিলার? এই যুবতী বয়সে 14 বছর বয়সে স্বামী খাইছে, আবার মহিলার পেটে বাচ্চা, আবার মহিলার দামি আতর লাগায়, লজ্জাও নাই।